নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাই গো নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াইস কোনে দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে ওয়াইস কোনে দন্ত দেয় ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাই গো নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার, পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পারি দেবে সেই প্রেমের বলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাই গো নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন হযরত আলী সূর্যের সাথে কথা বলে, পাগল ছিলেন হযরত আলী সূর্যের সাথে কথা বলে। নামাজ আমি পড়লে তুমি যাইবে রে ডুবে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাই গো নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। হানজালা পাগল ছিলেন নবীর প্রেমে জীবন দিলেন, হানজালা পাগল ছিলেন নবীর প্রেমে জীবন দিলেন। হাই গো গোসল করাইল তার ফারিস্তা দলে, গোসল করাইল তার ফারিস্তা দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাই গো নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে।